হ্যালো এভরিওয়ান, আমি যেটা পরে আছি এটা হচ্ছে গোলাপ ফুল, হ্যাঁ, এবং সেটার সাথে হচ্ছে যে আপনাদের মোস্ট ফেভারিট আরেকটা হাইড্রেনজিয়া ফুল দেখিয়ে দিব। আশা করছি শেষ পর্যন্ত সবাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এগুলো Shop Queen ডিজাইনার কালেকশন, হাতের কাজ করে দেওয়া আছে, আমাদের নিজস্ব ডিজাইন করা। আমাদের ডিজাইনাররা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ফুল সবসময় ফুটিয়ে তোলে। আমরা সবসময় চেষ্টা করি সব থেকে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে, এবং সেটার সাথে আমাদের পেজে সবসময় অফার চলে থাকে, কেননা আমরা চাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেন সবাই পড়তে পারে, হ্যাঁ, একদম সবাই যেন নিতে পারে, সবার ভালোবাসার সঙ্গী যেন আমরা হতে পারি, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটা একটা আনস্টিচ হচ্ছে যে থ্রি পিস হবে। এটা পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্টটা দেখেন, খুব সুন্দর করে এরকম করে হাতের কাজ এবং কাট ব্লক এবং প্যাচ ওয়ার্কের প্যানেল থাকছে, এবং ব্যাক পার্টটা পুরোটাই এরকম করে হচ্ছে যে আপনার কাট ব্লক করে দেওয়া থাকছে। খুবই সুন্দর সব ডিজাইনার একটা আনস্টিচ থ্রি পিস। সালোয়ারটাতেও আমরা সুন্দর একদম টাইডাই মানে ইয়ে করে দিয়েছি, কাট ব্লক করে দিয়েছি, এবং সেটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওয়াও, তিনটা কালার দিয়ে, ভ্যাট কালার দিয়ে এত সুন্দর করে টাইডাই করে দেওয়া আছে, বাসন্তী, তারপর হচ্ছে যে ব্লু এবং সেটার সাথে হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে, তাই না? খুবই সুন্দর না? একদম Shop Queen designer collection, pure cotton কাপড়, অরবিট ভয়েলের উপরে আনস্টিচ থ্রি পিস, খুবই সুন্দর। প্রাইস যে পরিমাণে রিজনেবল, আপনারা চাইলে এটা স্টিল পিকচারও পেজে আছে, সেটা দেখেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আপনাদের মোস্ট ফেভারিট আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে আমাদের হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়া ফুল। এটা যে আমরা কতবার করেছি, কতভাবে করেছি, শুধু আপনাদের ভালোবাসার জন্য। এটা দেখেন, এটা খুবই সুন্দর করে ওপরের পার্টটা হাতের কাজ করে দেওয়া আছে, নিচের পার্টটাতেও এরকম করে সুন্দর করে হাতের কাজ করে দেওয়া। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট হবে, ব্যাক পার্ট মানে সরি, এটাতে হাতাতেও এরকম করে সুন্দর করে হচ্ছে যে আপনার হাতের কাজ করে দেওয়া থাকছে, ঠিক আছে? খুবই সুন্দর। আর এটা হচ্ছে তার সালোয়ার হবে, এবং সেটার সাথে হচ্ছে যে এটা হচ্ছে তার ওড়নাটা, ওড়নাটা পুরোটা ওড়নাটা জুড়ে এরকম করে মানে হাতের কাজ থাকছে, ঠিক আছে? একদম স্কাই ব্লু কালার। এটা হচ্ছে পিওর কটন কাপড়, অরবিট ভয়েল। ওড়নার বহর কিন্তু তিরিশ থেকে হচ্ছে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হয়, দেড় হাত, হ্যাঁ। তো এটার প্রাইসও সুপার রিজনেবলে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না। এটা হচ্ছে ক্রিমি কালার, সুন্দর একটা ক্রিম কালার, এটা কিন্তু একদম ডিপ ক্রিম। হ্যাঁ, ওখানে যদি একটু লাইট শেডও মনে হয়, বাট সেটার সাথ থেকে কিন্তু এটা হচ্ছে ডিপ ক্রিম কালার হবে। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা দিয়ে দিতে পারেন। ঢাকায় আমাদের cash on delivery, delivery charge একশো টাকা। ঢাকার বাহিরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে। এবং অরবিট ভয়েলের ওড়নার বহর কিন্তু আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হয়, মানে দেড় হাত। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার Shop Queen designer collection, hydrangea ফুল। এটা শপ কুইনে আসার পর আপনি দেখবেন যে শপ কুইনের ফুল বাগানে সবসময় বিভিন্ন ধরনের ফুল ফুটেই থাকে, ফুটতেই থাকে। এমন কোনো ফুল নেই দেশি বিদেশি যে আমরা ফুল ফুটাইনি। আমাদের মতো করে এত সুন্দর করে ফুলের শেপ কেউ কখনো ফুটাইতে পারে না। এটা এটা আসলে খুব গর্বের কথা, সেটা মানে ধরেন যে নিজের ভালো ভালো লাগার কথা, এটা খুব গর্ব নিয়ে বলছি না, এটা আমাদের ভালো লাগার কথা যে আমরা পেরেছি, আপনাদের জন্য ভালো কিছু করতে পেরেছি। আপনাদের জন্য ভালো কিছু করতে পারলে আমাদের নিজেদেরই ভালো লাগে। তো এটা হচ্ছে যে আমাদের ভালো লাগার বিষয় যে আমাদের যে ফুলের শেডটা এটা শুধুমাত্র আমরাই এত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে লাল কালার, ঠিক আছে, hydrangea. Price super reasonable, pure cotton কাপড়ের উপরে একদম হাতের কাজ করে দেওয়া আছে। এইটা দেখেন, এইটা হচ্ছে বেগুনি কালার। এটা পরের মানে হাতে পাওয়ার পর তো আপনাদের আর ভালোই লাগবে না, অশান্তি লাগবে, কারণ এত সুন্দর একটা কালার, হাতের কাজ সম্পূর্ণ। এগুলোতে আমরা একদমই ব্লক বাটিক ইউজ করিনি। আপনারা যারা একদম শুধুমাত্র হাতের কাজ পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলোতে কোনো প্রকার ব্লক বাটিক ব্যবহার করা হয়নি, একদমই ব্লক বাটিক ব্যবহার করা হয়নি। আর এটা হচ্ছে তার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর পিওর কটন কাপড়ের উপরে অরবিট ফয়েল হাইড্রেনজিয়া ফুল। তো এখান থেকে যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিতে পারেন। নতুন কোনো ভিডিওতে আমি সেতো হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজে চোখ রাখবেন। পেজে আমাদের লাইভ হয়, স্টিল পিকচার পোস্ট করে থাকি, অনেক কিছু হতে থাকে পেজে। তো আবার নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।